হ্যালো সবাই, আশা করি তোমরা সবাই ভালো আছো। তো বর্তমানে আমি এখন আছি সৌদি আরবের রাজধানী রিয়াদ শহরে। আমি একজন computer aided jewellery designer and three D printing operator. তো আজকে আমি তোমাদেরকে একটা মেশিন দেখাবো, যারা বিশেষত ক্যাডের কাজ করে, jewllery ডিজাইনিং ক্যাডের কাজ করে, তো তারা অত অলরেডি জানে যে কীভাবে কী হয়। তো আমি তোমাদেরকে আজকে দেখাবো যে আমরা যে ক্যাডের কাজগুলো করি, তো সেই কাজগুলো অ্যাকচুয়ালি কোন মেশিন দিয়ে বের করা হয় বা কীভাবে কী হয়। তো আজকে তোমাদের একটা মেশিনকে আমার পিছনে যে চলছে দেখছো মেশিনটা, তো এই মেশিন সম্পর্কে তোমাদেরকে আজকে একটু দেখাবো।
তো এখন যে মেশিনটা তোমরা দেখছো, যে printer টা তোমরা দেখছো, এটার নাম হচ্ছে plempire P L two thousand plus. তো আমরা মূলত দুই ধরনের মেশিন দেখে থাকি, একটা ভ্যাক্স ইউজ হয় আর একটা লিকুইড ইউজ হয়। তো এটা ভ্যাক্স printer. তো প্রথমে আমরা ফাইলটাকে সাপোর্ট দিয়ে নেব। তো আমরা CAD ফাইলটাকে প্রথমে আমরা ভেতরে রানার দেবো, যাতে কাস্টিংয়ের সময় অসুবিধা না হয়, কাস্টিংয়ে যাতে কোনো প্রবলেম না হয়, সেই জন্য ভেতরে আমরা রানার দেবো। তো প্রথমে আমরা CAD ফাইলটাকে বা থ্রি ডি এম ফাইলটাকে এসটিএলে পরিণত করি। তো তারপর আমরা ওই এসটিএল ফাইলটাকে মেটেরিয়ালি ম্যাজিক সফটওয়্যারে ওপেন করে ওয়ান সেলে পরিণত করি, কারণ আমরা যে printer এ প্রিন্ট করব সেই printer এর সফটওয়্যারের জন্য ওই ওয়ান সেল ফাইলটাই দরকার। তো প্রথমে আমরা ওই ওয়ান সেল ফাইলটাকে printer এর সফটওয়্যারে আপলোড করব, তারপর ফুল প্ল্যাটফর্ম সাজিয়ে সেই প্ল্যাটফর্মটাকে সেন্ড করব printer এর জন্য। তো তোমরা যদি এরকম ভিডিও আরও দেখতে চাও, শুধু এই printer ই না, আরও অন্যান্য printer আছে, যেমন Rapid Shape, Asiga, three D system figure four, ওরোজেড, আরও অন্যান্য printer আছে। যেই printer এর প্রিন্ট তোমরা যদি দেখতে চাও তাহলে আমাকে কমেন্ট করো। শুধুমাত্র printer সম্পর্কেই না, CAD সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি যতটা পারি তোমাদেরকে অ্যান্সার দেওয়ার চেষ্টা করবো। তো আমাদের ওয়েস্ট বেঙ্গলে এমন প্রচুর ছেলে আছে যারা ক্যাডের কাজ করে, কিন্তু শুধুমাত্র সঠিক ইনফরমেশনের অভাবে তারা দেশের মধ্যে যেমন চেন্নাই, ব্যাঙ্গালোর, হায়দ্রাবাদ, বোম্বে, দিল্লি খুব অল্প মাইনেতে তারা কাজ করে। আর অন্যান্য স্টেটের তুলনায় আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেরা প্রচুর স্মার্ট, ক্যাডের কাজটাকে খুব সুন্দরভাবে করতে পারে। কারণ আমিও দু হাজার আঠারো সাল থেকে এই লাইনে আছি। আমিও যেমন বোম্বে, দিল্লি, যেমন মুম্বাই এশিয়ান স্টার, দিল্লিতে পিসি জুয়েলার্স, এসব কোম্পানিতে আমিও অন্যান্য স্টেটের ছেলেদের সঙ্গে কাজ করেছি। কিন্তু আমাদের ওয়েস্ট বেঙ্গলের ছেলেদের মতো তারা অত স্মার্ট বা ক্যাডের কাজটাকে অত সুন্দরভাবে করতে পারে না। তো তোমরা যারা দেশের বাইরে এসে কাজ করতে চাও বা তোমরা যারা ক্যাডের কাজ করছো, তোমাদেরও ইচ্ছা আছে দেশের বাইরে এসে কাজ করব, তো আমি তোমাদেরকে বলবো যে তোমরা দেশের মধ্যে কিছুদিন কাজ করো, তারপর তোমরা দেশের বাইরে আসো। কারণ তোমরা দেশের মধ্যে যত টাকা ইনকাম করো তার থেকে তিন থেকে চার ডবল বেশি টাকা ইনকাম করতে পারবে দেশের বাইরে এসে কাজ করে। তো কাজ সম্পর্কে যদি তোমাদের কোনো প্রশ্ন থাকে তাহলে আমাকে কমেন্ট করো, আমি তোমাদেরকে সঠিক ইনফরমেশন দেবো তোমরা কোথা থেকে কীভাবে দেশের বাইরে এসে প্রচুর টাকা ইনকাম করতে পারবে। আর তোমরা কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছো, আর তোমাদের যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে আমাকে কমেন্ট করো, আমি আরও অনেক ভিডিও আপলোড করবো। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ভালো থেকো, সুস্থ থেকো।
मुंतज़िर में था जो तेरे आने का, अब तो तेरा इंतजार ही नहीं है, अब तो तेरा इंतजार।